চলো আজকের এই ছোট্ট ব্লগে তোমাদের সাথে শেয়ার করবো জামাই ষষ্ঠীর সারাটা দিন আমরা কি কি ভুরিভোজ করেছি। শুধু জামাই নয়, জামাইয়ের সাথে আমরাও ছিলাম। তো এই যে দেখো রায়সোনার বাবা, আমি তিনজনেই রেডি হয়ে গিয়েছি জামাই ষষ্ঠীতে যাবার জন্য। তো প্রথমে এখানে বাবার বাড়ি যাব, তো ধুলো বাবার বাড়ি, তারপরে যাব আমার বাবার বাড়ি। তো এই যে দেখো চলে আসছি বাবার বাড়ি। তো আসতে না আসতেই মায়ের দিকে স্প্রাইট দিয়ে দিয়েছে, আর মাকে মায়ের জন্য আনা উপহার দিয়ে দিয়েছি। আর এই যে তারপরেই মা প্লেট সাজিয়ে ফল মিষ্টি দিয়ে গেছে। তো জামাইকেও দিয়েছে, আমাকেও দিয়েছে। আর এই যে জামাইকে ফল মিষ্টি দিয়ে মা ফোঁটা দিয়ে নিচ্ছে, আর এদিকে আমি আর রাইসোনা ফল মিষ্টি খাচ্ছি। তো তারপরেই দেখো মা একেবারে এলাহি আয়োজন করেছে। আমরা যেহেতু ভাত খাই না, ওই জন্য মা লুচি, তারপরে পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, এদিকে রয়েছে চিকেন কষা, আর তারপরে হচ্ছে খাসির মাংস, একেবারে থালা সাজিয়ে এনে আমাদেরকে দিয়েছে। তো খাওয়া দাওয়া শেষ করে এখন চলে আসছি আমার বাবার বাড়ি। তো এখানে এসে মাকে মায়ের জন্য আনা উপহার দিয়ে দিলাম। আর এখন আমি বসেছি প্লেট সাজাতে। তো এখানে আবার ফলারের নিয়ম আছে, ওই জন্য চিঁড়ে দিতে হয়। তো চিঁড়ে ফল মিষ্টি সমস্তটা প্লেটে সাজিয়ে নিয়েছি, আর এদিকে দই দিয়ে দিয়েছি। তো এখন মা পিসিমণি সবাই মিলে মানে জামাইদের ফোঁটা দিয়ে দিচ্ছে। তো পিসেমশাই তারপরে আমার বড়মশাইকে সবাইকে ফোঁটা দিয়ে দিল। ফলার টলার করে একটু রেস্ট নিয়ে চলে আসছে একেবারে জমজমাট খাওয়া দাওয়া। তো আজকে দুপুরের মেনুতে কী কী আছে চলো তোমাদের দেখাই। রয়েছে ভাত, লেবু, প্রথম পাতে রয়েছে শাক ভাজা, পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা, রয়েছে আলু পোস্ত, এদিকে রয়েছে খাসির মাংস, চাটনি, পাঁপড়, পায়েস, দই, আর শেষে রয়েছে স্প্রাইট। তো ঠান্ডা ঠান্ডা স্প্রাইট সব কিছু খাবারকে হজম করার জন্য। কেমন লাগলে জামাই ষষ্ঠীর ভুরিভোজ জানিও কমেন্টে।